বিশাল বড় একটা ব্যানার Hazra Park দুর্গোৎসব বলে লেখা আছে। আর এইখানে কিন্তু চলছে প্রোগ্রাম চলছে।
আমরা এবার
ছোট ছোট যে কুলো হয় এবং কুলোর মধ্যে মা দুর্গার মূর্তি, সমস্ত কিছু দিয়ে কিন্তু সুন্দর করে খুঁটিটা দেখো সাজানো হয়েছে।
এটুকু বলতে পারি যে আমরা মানে বাদশা, সাপোজ তুমি ঘুম থেকে উঠছো সকালে বা দুপুরে বা সন্ধেবেলা বা ভোরবেলা বা যে কোনো টাইম, সাবজেক্টটা এমনই হবে যে চোখ খুললেই আমরা এই সাবজেক্ট দেখতে পাই।
আচ্ছা,
এরকম একটা সাবজেক্ট নিয়ে প্লে করছি, এটার সাথে মানুষ রিলেট করতে পারে।
তো ফাইনালি এই মুহূর্তে আমি চলে এসেছি যতীন দাস পার্ক যে মেট্রো স্টেশন 1 নম্বর গেট। এই হচ্ছে যতীন দাস পার্ক মেট্রো স্টেশনের 1 নম্বর গেট। আর এখান থেকে বেরোলেই হচ্ছে হাজরা পার্কের দুর্গাপুজোটা তোমরা পেয়ে যাবে। এখানে দেখো বিশাল বড় একটা ব্যানার দিয়েছে, পুজো এবার জমজমাটি হাজরা পার্ক বলে 2025। এই হচ্ছে 1 নম্বর গেট, এখান থেকে বেরোলেই হচ্ছে এই পুজোটি তোমরা পেয়ে যাবে। আর এই হচ্ছে এন্ট্রেন্সটা দেখো খুব সুন্দর করে কিন্তু আর্টিফিশিয়াল যে ফুল হয় সেগুলো দিয়ে কিন্তু সাজানো হয়েছে পুরো গেটটা আজকে খুঁটি পুজোর জন্য স্পেশালি। এখন দেখতে গেলে মোটামুটি বাজে 12টা 20 মতো। আর চলো ভেতর দিকে প্রবেশ করা যাক। লাস্ট ইয়ারে যে প্যান্ডেলটা ছিল সেটা কিন্তু এইটা ছিল, আমি ভিডিওতে দেখিয়েছিলাম। এছাড়া কিন্তু মানে বিভিন্ন যে গত বছরের খুঁটি পুজোর ছবি সেগুলো আমরা এখানে কিন্তু দেখতে পাচ্ছি। আর ভেতরটা কিন্তু বেশ সুন্দর করে এই জায়গাটা ডেকোরেশন করেছে খুঁটি পুজোর জন্য স্পেশালি। এবং তাদের যে বিগত বছরগুলোর বিভিন্ন রকমের যে স্পেশাল মুভমেন্টস সেগুলো কিন্তু আমরা এই দুপাশের ওয়ালে কিন্তু দেখতে পাচ্ছি। ওয়াও, ব্যাপক লাগছে, বিশেষ করে এই জায়গাটা সন্ধ্যেবেলায় কিন্তু ব্যাপক লাগবে দেখতে। ভেতরে প্রবেশ করার সাথে সাথে দেখতে পাচ্ছি বিশাল বড় একটা ব্যানার Hazra Park দুর্গোৎসব বলে লেখা আছে। আর এইখানে কিন্তু চলছে প্রোগ্রাম চলছে, আর খুঁটি পুজোটা চলছে এই দিকটাতে। চলো খুঁটি পুজোটা একবার ছোট্ট করে আগে একবার দেখিয়ে দিই তোমাদের। আর ভেতরের অংশটার ডেকোরেশনটা কিন্তু বেশ সুন্দর করে করেছে। এই জায়গাটা তোমরা যদি দেখো খুব সুন্দর করে কিন্তু সাজানো হয়েছে এবং ভেতরে কিন্তু লাইটও জ্বলছে, দেখা কিন্তু দেখতে বেশ ভালো লাগছে। স্পেশালি সন্ধ্যাবেলা এই জায়গাটা হেভি লাগবে দেখতে। তো অলরেডি খুঁটি পুজো তো হয়ে গেছে, এখন যজ্ঞ চলছে, মানে যেটা পুজোর পরে হয়ে থাকে সব জায়গায়। এখানে দেখো ব্রাহ্মণ মশাই কিন্তু যজ্ঞ করছেন এবং ক্লাবের মেম্বাররাও আছেন এখানে, সবাই মিলে কিন্তু যজ্ঞ করছেন এই মুহূর্তে। এবং এইখানে কিন্তু খুঁটিটা রাখা আছে, যেটা কিন্তু বেশ সুন্দর করে দেখো সাজিয়ে রাখা হয়েছে এই খুঁটিটা, গামছা থেকে শুরু করে ফুলের মালা, এবং এখানে কিন্তু সুন্দর করে হাতে আঁকা হয়েছে সেগুলো কিন্তু আমি দেখতে পাচ্ছি।
মঞ্চে উপস্থিত আমাদের সকলের অত্যন্ত শ্রদ্ধেয়, ছোটবেলা থেকেই যাকে আমরা কর্পোরেশনের লোক হিসেবে জানি, আমাদের মন্ত্রিসভার সব থেকে প্রবীণতম সদস্য, আমাদের পার্লামেন্টারি অ্যাফেয়ার্স কৃষিমন্ত্রী।
এবং ছোট ছোট যে কুলো হয় এবং কুলোর মধ্যে মা দুর্গার মূর্তি, সমস্ত কিছু দিয়ে কিন্তু সুন্দর করে খুঁটিটা দেখো সাজানো হয়েছে। এটা একটু পরে কিন্তু স্থাপন করা হবে ঠিক এই জায়গাটাতে। আর এখানেও হাজরাপাড় দুর্গোৎসবের এই বছরের 83তম বর্ষ, সেই ব্যানারটা আমরা কিন্তু এখানে দেখতে পাচ্ছি।
একটা পুজো তুমি এলে সবাইকে আগাম দুর্গা উৎসবের অভিনন্দন জানিয়ে আমার বক্তব্য।
আমরা এবার সকলেই চলে যাব।
ফিরহাদ হাকিম মহাশয় উপস্থিত হয়েছেন।
বছরের পুজো কিন্তু ৮৩তম বর্ষ। আর দেখতেই পাচ্ছ বিগত দিনের স্মৃতি যোগায় আগামীর উন্মাদনা বলে সামনে একটা বিশাল বড় জায়ান্ট স্ক্রিনে আমরা এখানে একটা শো করছি ওখানটায়, আর বিশাল সামনে ভিড় আছে। আর অলরেডি কিন্তু খুঁটি পুজো এখানে সমাপ্ত হলো। এবার চলো শিল্পীর সাথে আমরা কথা বলে এই বছরের পুজো সম্পর্কে জেনে নিই।
এটা কারণ আমাদের মাঠে আসার পালা এটা ধরে নে, কারণ আগে যেটা পুজোতে হতো মানে ডেকোরেটার্সরাই এই পুজোটাকে করতো, তো এখনকার দিনে সেটাকে পুজোটাকে বড় করে করা হয় যেন একটা পুজোর আভাস পাওয়া যায়। খুব আনন্দ আসছে যে এখন আমরা মাঠে কাজ করব, কারণ আমাদের পুজোটা তো আর ওই 7 দিনে আবদ্ধ নেই, আমাদের পুজোটা ধর 4 মাস 5 মাস ধরেই পুজো চলছে, তো সেই আনন্দটা তো আলাদা রকম আনন্দ।
লাস্ট ইয়ারেও বিমানদা তোমার হাত ধরে সেজে উঠেছিল Hazra Park দুর্গোৎসব। ৮৩তম বর্ষে এবছর কিছু কি নাম ইতিমধ্যে সিলেক্ট করা হয়েছে?
না, গণেশ পুজোর দিন ব্যানার উন্মোচন হবে, কিন্তু থিম ঠিক হয়ে গেছে, কারণ কাজ তো শুরু হয়েছে জানুয়ারি মাস থেকে। তো একটু আলাদা চমক থাকবে, সবাই যেই জিনিসটাকে আমরা প্রতি মুহূর্তে দেখছি সেরকম একটা জিনিস নিয়ে কাজ চলছে। দুর্গাপুজোতেও তার অবদান অনেক কিছু আছে, একটা কাজ সেইটাকে নিয়েই পুরো কাজটাকে করা হবে।
তাহলে কি দর্শকরা গণেশ পুজোর দিন জানতে পারবে থিমের ব্যাপারে এবছর প্রথমবার?
হ্যাঁ, গণেশ পুজোর দিনই থিমটা উন্মোচন করা হবে।
আর প্রতিমাতে কিরকমটা কি থাকতে চলেছে?
প্রতিমাতে একটু অভিনত্ব এইবার হবে, কারণ ঠাকুর অনেকটা বড় হচ্ছে, আর একটু আলাদা রকম দুর্গা ঠাকুরকে এখানটায় দেখা যাবে।
মানে যেমনটা আমরা জেনারেলি দেখে থাকি সেরকমটা নয়।
না, সেরকমটা নয়।
গত বছর হাজরা পার্কে যে প্রতিমাটি হয়েছিল মানে সেটা অনেকটা বড় সড়ো একটি প্রতিমা ছিল, এবছরও কি বড় সড়ো সেরকমই প্রতিমা হচ্ছে?
হ্যাঁ, সেরকমই প্রতিমা হচ্ছে। আর প্রতিমার একটু আলাদা ব্যাপারটা, মানে পুরোটাই দেখে মনে হবে যেন একটা পুজোর জন্যই প্রতিমাটা তৈরি হয়েছে, সেই ব্যাপারটা থাকছে পুরো।
আর লাস্ট ইয়ারের মণ্ডপে আমি দেখেছিলাম যে ন্যাচারাল কিছু জিনিসপত্র দিয়ে পুরো প্যান্ডেলটা করা হয়েছিল, এবারও কিরকম হচ্ছে একটু যদি আভাস দাও।
এবার মিক্স মিডিয়াতে কাজ হবে, বিভিন্ন রকমের জিনিস এবার প্যান্ডেলে থাকবে, সেটার মধ্যে মানে উড কার্ভিং থেকে শুরু করে আয়রন স্ট্রাকচার সব কিছু দিয়েই পুরো ব্যাপারটাকে আলাদা রকম করা হচ্ছে।
দুর্গাপুজোর এই যে এখন তো অনেকগুলো দিন দুর্গাপুজো হয়, এটা নিয়ে কি বলবে যে আগে কয়েক বছর আগেও এতটা ক্রেজ ছিল না, এটা নিয়ে?
না, এটা খুব ভালো জিনিস, কারণ একটা লোক যে বাইরে দোকান দেয়, মানে ছোট ছোট লোকগুলো, তাদেরও একটা সময় বেড়েছে, কারণ 7 দিনের কামাইতে কিন্তু অনেকের সারা বছরের সংসার চলে। আর এখন তো মোটামুটি 10-15 দিন তো এমনি পুজো হচ্ছে। তো এটা খুব ভালো ব্যাপার যে আরও পুজোটা বড় হোক, আর পুজোর সাথে থাকাটাই সবচেয়ে ভালো জিনিস।
অনেক ইতিহাস ঐতিহ্য এই পুজোর সাথে জড়িত। নেতাজি সুভাষচন্দ্র বোস পরোক্ষভাবে এই পুজো শুরু করার পেছনে মদত দিয়েছিলেন।
হরিজন দলিত সমাজ আমরা সকলেই ছোটবেলা কাস্ট সিস্টেম পড়েছি, শ্রেণী বিভাজন, তাদের কোনো পুজোয় ঢুকতে দেওয়া হতো না। তো তাদের উদ্দেশ্যেই পুজো শুরু করা। তো Hazra Park দুর্গোৎসবের সাথে তোমরা যদি ক্যামেরাটা দেখো তাহলে এখনও দেখবে কলকাতা পৌর কর্মচারী সার্বজনীন দুর্গোৎসব সমিতি, এইটাই কিন্তু অর্গানাইজিং কমিটি। এবং তার মানে হলো কলকাতা পুরসভার যারা বিভিন্ন শ্রেণীর মানুষ এই পুজোর সাথে যুক্ত, হরিজন দলিত সমাজের মানুষ এই পুজোয় এসে অঞ্জলি দেন, তারা সন্ধ্যা আরতি দেখেন, তারা ভোগ নেন। আর তার সাথে সাথে আমরা এই পুজোকে একটা অন্য মাত্রায় করার চেষ্টা করেছি। এবছর নতুন লোগো, নতুন লুক অ্যান্ড ফিল দিয়ে শিল্পী বিমানই থাকছে। ও ইতিহাস এবং ইনোভেশন এই দুটোকে ক্লাব করে আমরা 83 বছরে মানুষকে কিছু স্পেশাল দেওয়ার চেষ্টা করছি।
Hazra Park প্রত্যেক বছর নতুন নতুন চমক দেয়, যেমনটা তোমার কথায় জানলাম, যেমন আমরা জানি আমরা। এবছর কি চমক থাকছে একটু যদি বলো।
এত তাড়াতাড়ি তো বলে দেওয়া মানে সবই ডিসক্লোজ করে দেওয়া, কিন্তু এটুকু বলতে পারি যে আমরা মানে বাদশা, সাপোজ তুমি ঘুম থেকে উঠছো সকালে বা দুপুরে বা সন্ধেবেলা বা ভোরবেলা বা যে কোনো টাইম, সাবজেক্টটা এমনই হবে যে চোখ খুললেই আমরা এই সাবজেক্ট দেখতে পাই।
আচ্ছা,
এরকম একটা সাবজেক্ট নিয়ে প্লে করছি, এটার সাথে মানুষ রিলেট করতে পারে। মানে থিমের নাম একদিকে আর সাজানো আর একদিকে, সেটা আমরা করি না। আমরা এমন কিছু করি প্রতি বছর যেটা মানুষ রিলেট করতে পারে। এবং সর্বোপরি মা দুর্গাকে আমরা চোখ বন্ধ করলে যেরকম ভাবি, আমরা হয় বসা দাঁড়ানো হতে পারে, বাট মা দুর্গার ফর্ম আমরা চেঞ্জ করবো না। সাবজেক্টটা ভীষণ ইউনিক হবে আর ভীষণ লাইফের সাথে ভীষণ রিলেটেবল হবে।
আর একটা কথা জিজ্ঞেস করবো, হাজরা পার্কের পুজোটা এমন একটা জোনে, সেটা খুব প্রাইম একদম কলকাতার অন্যতম, বিশেষ করে দক্ষিণ কলকাতা। তার সাথে তোমার এই আশেপাশে প্রচুর বড় বড় দুর্গাপুজো আছে, এটা কতটা একটা চ্যালেঞ্জিং থাকে প্রত্যেক বছর?
না, আমাদের আশপাশে যে যে পুজো আছে আমরা তাদের থেকেই পুজো করা শিখেছি। চেতলা অগ্রণী পাশে, আর একটু এগিয়ে গেলে সুরুচি সংঘ, এই পাশে ত্রিধারা সম্মেলনী, এই পাশে অবসর, আর একটু এগিয়ে গেলে আমি আরেকটা পুজোর সাথে কিছুটা হলেও পাড়ার পুজো যুক্ত, ভবানীপুর 75 পল্লী, চক্রবেরিয়া সার্বজনীন, আবার ওইদিকে মুদিয়ালি শিব মন্দির। এই জোনটাই একটা মানে পুজো প্রেমীদের কাছে একটা ভীষণ ভালো জায়গা। তো হাজরা মোড়ে আমার চ্যালেঞ্জেস বেশি, কারণ এটা ভীষণ ক্রিটিক্যাল মোড়, আমি রাস্তায় মানুষকে দাঁড় করাতে পারি না। তারপর আমাদের পাশেই অনারেবল চিফ মিনিস্টারের বাড়ি, তো সেখানে অনেক সিকিউরিটি প্রোটোকল থাকে, তাই পুলিশের সাথে আমাকে বসে এখানে প্রতিটা অ্যারেঞ্জমেন্ট খুব নিখুঁতভাবে করতে হয়। বাট ডেফিনেটলি সবকটা পুজো আমরা চাই মানুষ দেখুক, কারণ প্রত্যেকটি উদ্যোক্তা কিন্তু সারা বছর ভাবেন, তাদের ওপিনিয়ন, তাদের চেষ্টা, তাদের কষ্ট নিয়ে পুজোটা দাঁড়ায়। তাই আমরা একটা পুজো উদ্যোক্তা হিসেবে আমরা যেমন ফোরাম ফর দুর্গোৎসবের রক্তদানে আমার যদি 13টা মেম্বারও হয়, আমাদের এন্ড রেজাল্ট কিন্তু 4700-র উপরে, সবকটা পুজো কমিটি মিলিয়ে। তাই একটা পুজো হিসেবে আমি সবসময় চাইবো যে সবকটা পুজো মানুষ দেখুক, সব বাংলার যত পুজো দেখুক, আর তার সাথে একবার হাজরা মোড়ে হাজরা পার্কও ঘুরে যাক।
Thank you.
Hazra Park দুর্গোৎসবের এবছরের শারদীয়া সূচনা কিন্তু হয়ে গেল আজকে খুঁটি পুজোর মাধ্যমে। সমস্তটাই তোমাদেরকে চেষ্টা করেছি দেখানোর এই ভিডিওর মাধ্যমে। আর শিল্পীর সাথে কথা বলে নিলাম, গতবারে যিনি কাজ করেছেন বিমান দা, তিনি কিন্তু এই বছর কাজ করতে চলেছেন এই Hazra Park দুর্গোৎসবে। তার সাথে তিনি কিন্তু কাজ করছেন অবশ্যই আমাদের দক্ষিণ কলকাতার আরও একটি বিখ্যাত পুজো মুদিয়ালিতেও। তো যাই হোক, Hazra Park প্রত্যেক বছর নতুন নতুন চমক দেয় আমাদের দুর্গাপুজোর থিমে। এবছর আশা করছি নতুন একটা চমক থাকবে বিমানদার কাজে। এবং দেখার বিষয়, প্রতিমাটা গতবারে কিন্তু দুর্দান্ত হয়েছিল, এইবারও হাজরা পার্কের প্রতিমা আশা করছি খুব ভালো কিছু হয়তো হবে। তো আজকের এই ভিডিওটা কেমন লাগলো ডেফিনেটলি কমেন্ট বক্সে জানাতে ভুলো না, এবং অবশ্যই যারা চ্যানেলটা সাবস্ক্রাইব করোনি এখনও পর্যন্ত করে দিও, কারণ এই বছরের দুর্গা পুজোয় আমি আবারও বলছি 50,000 কিন্তু টার্গেট থাকছে। তাই তোমাদের সাপোর্ট ছাড়া এটা আমি কখনোই পূরণ করতে পারবো না, তো একটু সাপোর্ট অবশ্যই তোমাদের চাই। দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে, আজকের মতো এখান থেকে বিদায় নিলাম।